আপনার মুরগির বাচ্চা যদি দুর্বল হয় বা বারবার অসুস্থ হয়ে পড়ে, তাহলে রসুন হতে পারে প্রাকৃতিক সমাধান। আজকের ভিডিওতে জানবো কিভাবে বাচ্চা মুরগিকে সঠিকভাবে রসুন খাওয়াবেন। মুরগির বাচ্চারা ছোটবেলাতেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যেমন সর্দি, পাতলা পায়খানা, ইনফেকশন বা কৃমি। রসুনে আছে অ্যালিসিন, যা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও কৃমিনাশক। এটি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও হজমে সাহায্য করে। পাঁচ থেকে সাত দিন বয়সের পর থেকেই রসুন খাওয়ানো শুরু করা যায়, তবে প্রথমে অল্প পরিমাণে দিয়ে শুরু করতে হবে, যেন শরীর সহজে মেনে নিতে পারে। রসুন খাওয়ানোর তিনটা পদ্ধতি। এক, রসুন পানি। একটি রসুন থেতো করে এক লিটার পানিতে দিন, চার থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিন। দিনে একবার সকালে, সপ্তাহে দুই দিন বাচ্চাকে এই পানি দিন। রসুন পানি চব্বিশ ঘন্টার বেশি সংরক্ষণ করবেন না। দুই, রসুনের রস। এক ফোঁটা রসুনের রস পঞ্চাশ থেকে একশো মিলি পানিতে মিশিয়ে নিন। প্রথম সপ্তাহে একবার দিন, পরে প্রতি সপ্তাহে দুইবার করে দেওয়া যাবে। বাচ্চা দুর্বল হলে খুব অল্প মাত্রায় শুরু করুন। তিন, রসুন প্লাস মধু। দুর্বল বাচ্চাদের জন্য এক ফোঁটা রসুনের রস প্লাস এক ফোঁটা খাঁটি মধু মিশিয়ে মুখে দিন, সপ্তাহে একবার। খুব দুর্বল বাচ্চাদের জন্য এটা খুব উপকারী। অতিরিক্ত রসুন বাচ্চার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। প্রথমবার ব্যবহারে লক্ষ্য রাখুন, কোনো অস্বাভাবিকতা হলে বন্ধ রাখুন। সবসময় তাজা রসুন ব্যবহার করুন এবং পরিষ্কার পানিতে মিশিয়ে দিন। রসুন খুব সহজলভ্য হলেও এটি স্বাভাবিকভাবে ব্যবহার না করলে ক্ষতি হতে পারে, তাই নিয়ম মেনে খাওয়ান। দেখবেন আপনার বাচ্চা মুরগিগুলো আরো স্বাস্থ্যবান ও শক্তিশালী হয়ে উঠেছে। আমাদের যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এমন আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন শখের মুরগিওয়ালা এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।